উস্তাদ তাহলে হাফ ধরলে হইতো না, হাফ তো বছরে দুইটা ধরা পাই না, মধ্যে মধ্যে চুরি টুরি ভরুন লাগবো।
ঠিকই কইছস, অহন আর ঘুরিয়া ঘুরিয়া হাফ ধরা পাইতাম না, কল আইলে না পরে হাফ ধরবার যাই। আন্তাজি কি আর বালা হাফ খুঁজা পাওয়া যা, জাতি হাফের বেড়া সংকট।
এ উস্তাদ কলাইছে, কথা কয়ে দিন তো।
হ্যালো, কি হাফ ফুসকি মারছে? না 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 না, এ গুকুর টুকুর হাফ আমরা ধরি না, এনাকোন্ডা আছে নাই ওই দেখো।
আরে উস্তাদ এনা গুন্ডা চিনুন?
চিনতাম না কে, ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডামি হরে না।
আরে এনা গুন্ডা না, এটা হাফ, এটা ডাইরেক্ট গিল্লে। আরে
আরে রাখছে, হ্যাঁ আইতাছি, এ খারি খুরি লসে যা দূরে লই আই. আইরা আইরা আইরা,
হুই যা আমারে বাড়ি হেলাইছে কে হাবের মধ্যে হেলছে ধরুন।
ওই মেশিনটা বাই কর।
আরে আশেপাশে মানুষে ভরা, কোনো ভাই করবা।
হাই মানুষ না থাকে, তাড়াতাড়ি বাই হর।
ঠিক আছে ভাই হরতাছি, মান সম্মান গেলে আইনে যাইবো। এই যে নেন,
দে। ও আল্লাহ গো, হাফ হাফ হাফ, ও হাফ না ঘুরতাছে। ও
কইলাম যে ভাই করি না, অন ডরাইছুন না।
হাই বেসারিস্তা, তোর আমি লুঙ্গি তুলা দিবার কইছি, বিন বাই করে বে করতে।
ও বিন দিতাছি কারুন।
ডর দে হারছে, হাফ বাড়ি মতো ধরিস।
হুই যা এগুলা কি শুরু হচ্ছে হাত ধরে হেরে না হয় মনে বাসা তুলে দিতাছে।
ও এটা তুমি পাই না হাফ মনে হরছ না, নাচ না দিলে এই এনাগুন্ডা ধরুন যাইব কস না কে?
উস্তাদ ওই যে একটা হাফ লোড করেছে,
দে বিট না। হ্যাঁ দেখ মিয়া, হাফ কিবে ধরুন লাগে, ওই উজাড়াই আমরা হাফ দইরা হারছি দেখছ।
এই যে নেন, হাফে আবার কামড়াইবো, আত্মা আমাদের পানি আছে যে বাড়ি দিছি।
দূর মিয়া এটা তো মাচ্চা হাপ কথা নাই কারণ জালো বাজিল গেন্দা মাইরাই নাই না হালাই থইছে।
তুমি মিয়া যাই কো, এ মাছ চাপের এনাগুন্ডার লগে সহবাস আছেন।
আরে এটা সবাস না বসবাস হইব।
এই মিয়ারা তোমরা আবার উজা সাজছো না, হাফ পিট না মাইরে হেলাও।
হ্যাঁ হাফ পিটে মারবাম কে, যেটা ধরে থলি থই পরে কামড় মারো।
হ্যাঁ এরপরে যদি আনা ঘন্টার ভাই তিন কুবরা কামড়া আঙ্গর আর পাইতেন না।
আরে ওটা টিন কুবরা না, কিং কুবরা হইব। যা দি
ওই যা হুদায় হাত ধরাইছিলাম, দশটা টাকাও তো কামাই হইল না।
এনাগুন্ডা ধরা পাইলে দুইশো চাল দিত, ভাগ্য খারাপ ধরা পাইলাম না।
জান দিহি ওই জঙ্গলে যায়া মাছ চাপ ধইরা রং টং মা আয়া অজগর কয়ে বেচে দিয়াম।
এ সর্বনাশ, তোর তো বিশাল বুদ্ধি রে। যা দি ফুমাইরা মাচ্চা ধরি গা।
ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি। কত ধরলাম, এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম। হ্যাঁ
এই এবার হইনা যা,
নিঙ্গি নিঙ্গি। আহা গো, ওই যে আবার লইতাছে ওইটা।
কি হয়েছে ডাউন কে?
এনে কোনো পরিচিত হাফ আছে?
আছে।
কোনো আছে?
কই আছে কই ভাই না, এ এক সময় এক কাতাত the one man কোন কাতাত আছে?
আরে যে গাতাতে থাক, আমার হাত থেকে নিস্তার পাইতো না।
হাফ কিন্তু সাত রঙ্গিয়া ফনা তুলে বড় হইরা। এ ভাই কই যান গিয়া ধরতাই না আয়ুন।
তিন ইঞ্চির উপরে ডি পছন্দ না, তুই দরগা তিন ইঞ্চির নিচে ডি পছন্দ না রে। পঞ্চাশ বছর আগের কথা, ওই সময় তোমার বাপের বিয়া হইছে না, আমরা দুইজনে যে হাফ ধরা গেছি। হ্যাঁ, এরা হাফ মনে হলো যে পঁচিশ গজ তিরিশ গজ লম্বা আছি।
আর হাফ গুলার যে শক্তি আছে, এক তিরিশটা চল্লিশটা বাঘের সমান একটা হাফের শক্তি আছে, ওইগুলো আমরা দুইজনে ধরছি।
আচ্ছা দাদা, সাত রঙ্গিয়া যেটা হাফ আছিল ওই হাফটার কথা মনে আছে?
বাংলা ফান গপ্পেরও শান্তি নাই, সাত রঙের হাফের গপ্প হরে। তোর বাপের তো বিয়ে হয়েছে না সমা।